সন্দেশখালীর তিনজন বিজেপি কর্মী খুনের ঘটনায় শেখ শাহজাহানের নামে জোড়া এফআইআর। 2019 সালের 8ই জুন যে ঘটনার সাক্ষী থেকেছিল sandeshkhali, এবং এই তিন বিজেপি কর্মীর মধ্যে ছিলেন নিহত প্রদীপ মণ্ডলও। এখনো প্রদীপ মণ্ডলের পরিবারের স্মৃতিতে সেই ঘটনার কথা জ্বলন্ত অবস্থায় রয়েছে।
এই দরজা দিয়ে শাহজাহান বাহিনীরা তারা ঢুকেছিল,
হ্যাঁ, এই দরজা দিয়েই ঢুকেছিল ওরা।
এই দরজা দিয়ে ঢুকেছিল।
হ্যাঁ, তারপর এসে এখানে মেজদার দোকান ছিল, এখানে কাপড়ের দোকান, ওটাও লুটপাট করলো।
তারপর
এগুলো সব লুটপাট করে ভাঙচুর করে দিয়েছে, বাড়িটাও লুটপাট করে নিচ্ছিল।
সাহায্য করেনি পুলিশ, উল্টে পরামর্শ দিয়েছিল পালিয়ে যেতে। চুপ করেছিল স্থানীয় প্রশাসনও। 6 বছর আগের ঘটনা উল্লেখ করে এভাবেই ক্ষোভ উগরে দিচ্ছে প্রদীপের পরিবার।
পুলিশের কাছে বারবার সাহায্য প্রার্থনা করছিলাম, কিন্তু পুলিশ কোনোভাবেই আমাদের হেল্প করেনি, বরং ওদেরকে বললো তোমরা বাড়ি ছেড়ে চলে যাও, গেলে তোমাদের সুবিধে হবে। এবার মাঠে শাহজাহান শেখের লোকজন প্রচুর ছিল, তা এই রাস্তা দিয়ে এসেছিল 100-150-রও বেশি লোক।
এই রাস্তা দিয়ে এসেছিল।
বাড়ির সামনে ছড়িয়ে ছিটিয়ে পড়েছিল গুলির খোল, রক্তে ভিজে লাল হয়ে গিয়েছিল মাটি।
এইখানে টার্গেট করে গুলি করতে করতে ওরা চলে গিয়েছিল।
আচ্ছা, আর এই যে অংশটা, এই অংশটার কি অবস্থা ছিল, মানে যেখান দিয়ে আমরা এলাম?
এই অংশটা পুরো বন্দুকের গুলি, রক্ত সব ভর্তি ছিল সেই সময় রাস্তাটা।
দেবদাস মণ্ডল, তার খোঁজ তো এখনো পাওয়া যায়নি।
না, তাকে তো এখান থেকে বেঁধে বাইকে করে টেনে নিয়ে গিয়েছে।
চোখের সামনেই নিজের দাদাকে গুলিতে ঝাঁঝরা হতে দেখেন সন্দীপ। চোখ বন্ধ করলে আজও ভেসে ওঠে আতঙ্কের সেই দিন।
মাথায় যখন গুলি করলো মেজদার চোখটা পর্যন্ত বেরিয়ে গিয়েছিল এবং সমস্ত দেহে কতগুলো কোপ, তার কোনো হিসেব ছিল না।
তৃণমূলের লালন পালনে বেড়ে ওঠা শাহজাহান বছরের পর বছর অত্যাচার চালিয়েছে সুন্দরবনের বিভিন্ন গ্রামে। বিরোধী দেখলেই কণ্ঠরোধ করা হয়েছে তাদের।
সিবিআই এর তদন্তে দোষীরা উপযুক্ত শাস্তি পাবেই, এই বিশ্বাস গোটা পরিবারের। ভিডিও মেরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, sandeshkhali.
8ই জুন 2019 রীতিমতো ঝড় বয়ে গিয়েছিল সন্দেশখালীর ওপর দিয়ে। প্রথমে স্কুল মাঠে সভা করে হামলা করার পরিকল্পনা, তারপর এলাকা থেকে খুঁজে খুঁজে বের করে এনে বোমা মেরে গুলি করে খুন তিনজন বিজেপি কর্মীকে। যে ঘটনার কথা মনে করে আজও শিউরে ওঠে ডাঙ্গিপাড়া।
এখানে সভা শেষ করার পরেই প্রদীপ মণ্ডল, সুকান্ত মণ্ডল, দেবদাস মণ্ডলদের খোঁজ করতে বেরিয়ে পড়ে শেখ শাহজাহানের এই রাক্ষুসে বাহিনী।
ভেরিতে ঘেরা ভাঙিপাড়া প্রাইমারি স্কুলের মাঠে সভা করেছিল শেখ শাহজাহান। বিজেপি বেশি ভোট পাওয়ায় শাস্তি দিতে চেয়েছিল সে। কি হয়েছিল সেদিন? রিপাবলিকের সামনে তারই বর্ণনা দিলেন দেবদাস মণ্ডলের দাদা নিমাই মণ্ডল।
করে প্রদীপদার দোকানদার থেকে প্রদীপদাকে তেড়ে নিয়ে এবং সুকান্ত দেবদাসকে তেড়ে নিয়ে এই রাস্তা দিয়ে চলে যায়। গিয়ে
মানে এই সাইডের যে আলটা, এই আলটা দিয়ে গেছিল,
এই আলটা দিয়ে গেছে। আলটা দিয়ে গিয়ে ঘেরির মধ্যে গিয়ে দুই ভাইকে মার্ডার করে ওখানে ফেলে রেখে ছোট ভাইকে তেড়ে নিয়ে যায় শেখপাড়ার কোলে দেবদাসকে।
মানে দেবদাসকে।
ওখানে গিয়ে মার্ডার করলো। মার্ডার করে ওখান থেকে ওরা লপাত করে রাখে।
চোখের সামনে শাহজাহান বাহিনীর তাণ্ডব দেখেছিলেন, হাত জোর করে কাতর আবেদন করেছিলেন প্রাণ ভিক্ষার, কিন্তু জল্লাদ শাহজাহানের কানে সেসব ঢোকেনি। ছেলেকে শেষ দেখা পর্যন্ত দেখতে পাননি আশারানী মণ্ডল।
আমার ছেলে, আমার 6 বছর হয়ে গেল, আমার ছেলের খুন করে, ও খুন করেছে, খুন করে তার দেহ এখন আমি পাইনি। যারা খুন করেছে তাদের ফাঁসি চাই।
ছেলের কথা মনে পড়লেই অজান্তে চোখের কোণটা চিকচিক করে। ভেজা চোখেই শাহজাহানদের চরমতম শাস্তি চায় দেবদাসের পরিবার।
এই চোখের জলের মূল্য দিতে হবে যারা দোষী তাদের প্রত্যেককে। এটাই বাংলার প্রত্যেকটা মা বলছে। ভিডিও মেহরাজ আলীর সঙ্গে ভাস্কর বসু, রিপাবলিক বাংলা, sandeshkhali.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।